তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম অবশেষে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন। আঠাশ ফেব্রুয়ারি ঘোষণা হতে যাওয়া শিক্ষার্থীদের নতুন দলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব নিয়ে যাচ্ছেন তিনি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পুরনো রাজনৈতিক শক্তি উপাখ্যানে এই মুহূর্তে রাজপথে থাকার প্রয়োজনে থেকেই পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। একটি ব্রিফিংয়ে তিনি একথা সাংবাদিকদের জানান। গত কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল গুঞ্জন যে নাহিদ ইসলাম যে কোনো মুহূর্তে উপদেষ্টা পরিষদ থেকে সরে দাঁড়াবেন।
সেটা আমাদের প্রমাণ করে দিতে হবে। আমরা এখন শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি।
তার পদত্যাগের বিষয়টি অনেকটাই প্রত্যাশিত ছিল, কারণ তিনি বিভিন্ন সময় নিজ এবং তার সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও এ ধরনের ইঙ্গিত দিয়েছেন।
আমরা যে গ্রেড থেকে সরকার কেন দায়িত্বহীন আচরণ করছে? নির্বাহী বিভাগ তার দায় এড়াতে পারে না। দুই হাজার আঠারো সালে
নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ষোলো সতেরো শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে ছাত্র জনতা আন্দোলনের সময়ে পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। এই আন্দোলনের সময় তিনি প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করেছিলেন এবং তার নেতৃত্বে আন্দোলনকারী ছাত্রদের মধ্যে ব্যাপক সমর্থনও পেয়েছিলেন তিনি। তার উদ্যোগে এবং নেতৃত্বের কারণে তিনি ছাত্র জনতার একটি প্রিয় নেতা হিসেবে পরিণত হয়েছিলেন।
কোটা বৈষম্য নিরসন করতে হবে। সকল গ্রেডে কোটা বৈষম্য নিরসন করতে হবে।
এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের মধ্যে ব্যাপক প্রভাব তৈরি করে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হলে উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন। ছাত্রদের অধিকার এবং স্বাধীনতার দাবিতে তিনি আগেই সক্রিয় ছিলেন, যার ফলে তার পদোন্নতি অনেকের কাছে একেবারেই প্রত্যাশিত ছিল। নাহিদ ইসলাম গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক একটি সংগঠনের নেতা ছিলেন এবং সংগঠনের কমিটির সদস্য সচিব হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার সংগঠনের মধ্যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, সমাজের বৈষম্যতা দূর এবং উন্নয়নের লক্ষ্যে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। তবে তার পদত্যাগের খবর আসার পরেই অনেকেই তার নতুন ভূমিকা নিয়ে নানা ধরনের আলোচনা করেছেন। বিশেষ করে নতুন দলের আহ্বায়ক হিসেবে তার দায়িত্ব নেওয়ার বিষয়টি নিয়ে শঙ্কা এবং আশাবাদ উভয়ই তৈরি হয়েছে। আঠাশ ফেব্রুয়ারি নতুন দল ঘোষণা হওয়ার পর সবার নজর থাকবে নাহিদ ইসলামের দিকে, যিনি তার নতুন ভূমিকাও ধরনের নেতৃত্ব প্রদান করবেন তা এখন সকলের জন্য একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
বন্ধুগণ, আমি অভিভাবকদের প্রতি, আমাদের শিক্ষকদের প্রতি উদ্যত আহ্বান জানাবো, আপনারা এই শাহবাগ মোড়ে আমাদের আন্দোলনের সাথে সংহতি জানাতে আসবেন।
নাহিদ ইসলামের পদত্যাগ এবং নতুন দায়িত্ব গ্রহণের মাধ্যমে রাজনৈতিক এবং ছাত্র আন্দোলনে তার প্রভাব আরও বৃদ্ধি পাবে এমনটাই ধারণা করছেন অনেকে। ছাত্র সংগঠন এবং রাজনৈতিকের ভবিষ্যৎ নিয়ে এখন অনেকেই আলোচনা করছে এবং নাহিদ ইসলাম তার নতুন দলে নেতৃত্ব দিতে শুরু করলে নতুন মাত্রাও নিতে পারে। এদিকে নাহিদের পদত্যাগের খবর পেয়ে শুভেচ্ছা জানিয়েছেন আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
বিকাল তিনটা থেকে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হলো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।